वो तन्हा कौन है? अल्लाहु अल्लाह। बादशाह वो कौन है? अल्लाहु अल्लाह।
তো বর্তমান সমাজে কি ঘটনা ঘটছে সেই বিষয়ে একটি গজল পরিবেশন করছি, মনোযোগ দিয়ে শুনবেন। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ বলে কিন্তু সিরিয়াল দেখতে বলে না, নামাজ বলে কিন্তু সিরিয়াল দেখতে বলে না। আমার নতুন ভাবি ভাইকে ছাড়তে রাজি, আমার নতুন ভাবি ভাইকে ছাড়তে রাজি, তবুও ভাবি সিরিয়াল দেখা ছাড়তে পারে না। টিভি ছাড়া এই জামানায় বউ তো টেকে না, টিভি ছাড়া এই জামানায় বউ তো টেকে না। তো মোবাইল ছাড়া কেমন বউ টিকছে না, তাই কবি বলছে শুনুন। ভাই আমার হাফেজার মাওলানা হয়েছে, ওগো ভাই আমার হাফেজার মাওলানা হয়েছে, বয়স করে ভাই আমার বিয়ে করেছে, নতুন ভাবি বলে ওগো মোবাইল আমার চাই, নইলে হুজুর তোমার সংসার করতে রাজি নয়। ভেবে আর পাই না রে ভাই কি হবে উপায়, ভাই বলছে ভেবে আর পাই না রে ভাই কি হবে উপায়, আর কি বিয়ে হবে যদি এটা চলে যায়, আর কি বিয়ে হবে যদি এটা চলে যায়। ভাই হাফেজ মাওলানা হওয়ার পরে বিয়ে করেছে। আপনারা জানেন হাফেজ মাওলানা হতে মোটামুটি সময় লেগে যায়, তো মূলত তিনি একটু বয়স করে বিবাহ করেন। তো তার স্ত্রী আবদার করছে, দেখুন আপনি তো বাড়ির বাইরে চলে যান, আমি তো বাড়ি একা একা বসে বসে বোরিং হয়ে যাই, তো আপনি পাশের বাড়িগুলো গিয়ে দেখুন তাদের কত সুন্দর সুন্দর মোবাইল কিনে দিয়েছে, আর আমি বাড়িতে বসে বসে বোরিং হয়ে যাচ্ছি, আমার আর ভালো লাগে না, তো আমাকেও একটা মোবাইল কিনে দিতে হবে। আর যদি আপনি মোবাইল কিনে দেন তাহলে আমি আপনার সংসারে থাকলাম, আর যদি না কিনে দেন তাহলে আপনার সংসারেই থাকলো, আমি আমার বাপির বাড়ি চলে গেলাম। এখন ভাই তো চিন্তায় পড়ে গেছে কি করা যায়। এবার বন্ধুর সঙ্গে আলোচনা করছে, বন্ধু আমার স্ত্রী এই বলতে চাইছে, আমি কি বলবো? তখন বন্ধু বলছে, দেখো এটা হলো মডার্ন যুগ, এখন বউ যে কথা বলে সেটা শুনতে হয়, না শুনলে হয় না। তাই বলছে শুনুন, তুমি একটা মোবাইল কিনে দাও, তা না হলে তুমি বয়স করে বিবাহ করেছো, এই বউ যদি চলে যায় তোমার কিন্তু গ্রামের মান সম্মান একদম শেষ হয়ে যাবে। তখন ভাই বাধ্য হয়ে কি করছে শোন, ভাই আমার 4G mobile
কিনিল, 300 টাকার নেট প্যাক সেই ফোনে মারিল, বড় ফোনে চুপি চুপি ভাবি জি আমার, দেখেছে ভাবি সীমা রেখা কে আপন কে পর। আপন তুমি চিনলে না গো ভাবি জি আমার, আপন তুমি চিনলে না গো ভাবি জি আমার, স্বামীর সেবাই হতে পারো জান্নাতের হকদার, স্বামীর সেবাই হতে পারো জান্নাতের হকদার। তো স্বামীর সেবাই জান্নাতের হকদার হওয়া যায়, এই ভাবিরা সেটা বুঝছে না। এখন দেখুন ভাই মোবাইল কিনে দিয়েছে, ভাই কাজে চলে গেছে, এখন ভাবি বাড়িতে পড়ে পড়ে কি করবে, সেই মোবাইলে বিভিন্ন রকম সিরিয়াল দেখছে, আর নিজে সিরিয়াল দেখছে তা নয়, ছোট ছোট বাচ্চারা ধরে নিন তারা কাঁদছে, একটু খাবার খাবে, মায়ের কাছে গিয়ে বলছে মা আমাকে কিছু খেতে দেন। তখন সেই ভাবি কি বলছে, কানের কাছে ঘ্যান ঘ্যান করিস না, এই সুন্দর একটা পাট দেখছি, এই সময় তুই কানের কাছে ঘ্যান ঘ্যান করছিস, আচ্ছা তুইও দেখ। আচ্ছা বাচ্চাদের ছোটবেলা থেকে যেরকম শিক্ষা দেওয়া হয় তারা তো বড় হয়ে সেই রকমই হবে। তাই কবি লিখছে শুনুন, ভাবির মেয়ের নামে রেখেছে খাতুনে পাম্পা, ওগো ভাবির মেয়ের নামে রেখেছে খাতুনে পাম্পা, কাঁদিস না মা শুরু হয়েছে সাথে ভাই চম্পা। বলছে মনা তুমি আর কেঁদো না, এই চম্পা পাম্পা শুরু হয়েছে, তুমি এটা দেখো। আচ্ছা ছোটবেলাতে বাচ্চাদের এরকম সিরিয়াল দেখাচ্ছে তো ভালো, কিন্তু সিরিয়ালের নামের অনুযায়ী বাচ্চাদের নাম রাখছে, চম্পা পাম্পা এইসব নাম রাখছে। আচ্ছা কোরআন শরীফে এটা কি বর্ণিত আছে? আল্লাহ পাক বলছেন এই আমার বান্দা বান্দি, যখন তোমাদের কোনো সন্তান হবে তখন তাদেরকে কোরআনের পরিপ্রেক্ষিতে নাম রাখো। কেন? কাল কিয়ামতের ময়দানে যখন ফেরেশতারা জান্নাতীদেরকে স্বাগত জানাতে জানাতে জান্নাতে নিয়ে চলে যাবে, আর জাহান্নামীদেরকে টেনে হিঁচড়ে টেনে হিঁচড়ে ওই জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে, তখন আমার আল্লাহ পাক বলবেন এই আমার মালাইকা ফেরেশতা দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, আমি জানি এই বান্দা বান্দিদের আর কোনো রেহাই নেই, এরা জাহান্নামী হয়ে গেছে, তবু আমি আল্লাহ পাক অতি দয়াবান, ওকে একবার সুযোগ দিতে চাই। এই মালাইকা ফেরেশতা ওর নামটা একবার জিজ্ঞাসা করো তো। তখন যদি আমরা বলি আমার নাম চম্পা পম্পা, তাহলে আমার জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুবাস আমরা পাবো না। আর যদি কোরআনের পরিপ্রেক্ষিতে নাম রাখি তাহলে আল্লাহ পাক অতি দয়াবান আমাদের জান্নাতে দিতে পারেন। তাই কবি লিখছে শুনুন, ভাবির মেয়ের নামে রেখেছে খাতুনে পাম্পা, কাঁদিস না মা শুরু হয়েছে সাথে ভাই চম্পা, এই মেয়েটা বড় হয়ে কি করে ভালো হয়, যদি তাকে ছোট থেকে সিরিয়ালে দেখায়, এমনি সে তো পাগল হবে সিরিয়ালে প্রেমে, এমনি সে তো পাগল হবে সিরিয়াল প্রেমে। আর হুজুর কাটা ধরা পড়েছে এদেরকে এনে, হুজুর কাটা ধরা পড়েছে এদেরকে এনে। ঠিক কিনা বলুন? এই হুজুর কটা মহিলাদেরকে বিবাহ করে এনে ধরা পড়ে গিয়েছে, তাছাড়া আর কিছু করার নেই, বউয়ের কথা শুনতে হবে, তা নাহলে তো বাপের বাড়ি চলে যাবে। এবার ছেলেদের বাপেদের কিছু বলতে চাই। তো আপনারা জানেন বর্তমান সমাজে এক শ্রেণীর ছেলের বাপেরা আছেন, তারা তাদের সন্তানদের অনেক টাকা নেওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকে, কিন্তু সমাজের দিকে দেখলে আপনারা দেখবেন এক শ্রেণীর মেয়ের বাপেরা আছেন, তারা সারা রাত ঘুমায় না। কেন? আমার সন্তান বড় হচ্ছে, আমার মেয়েটা আস্তে আস্তে বড় হচ্ছে, আমি ভ্যান চালাই, রাজমিস্ত্রির কাজ করি, আমি কিভাবে এতগুলো টাকা অ্যারেঞ্জ করব? সারা রাত তারা আর ঘুমায় না। আমরা কি ছেলের বাপেরা এটা দেখতে পারি না? তাই কবি বলছে শুনুন, ছেলের বাবা দেখতে গিয়ে বলে দাবি দাবা নাই, ওগো ছেলের বাবা দেখতে গিয়ে বলে দাবি দাবা নাই, যা করবে আমার ওই বড় জামাই। একদম ফারিসা পুরো বলছে আমাদের কোনো দাবি দাবা নেই, ওই যে আমার বড় জামাই আছে, ওনার সঙ্গে কথা বলে মোটামুটি সব সেটিং হয়ে যাবে। তাই কবি লিখছে শুনুন, ছেলের বাবা দেখতে গিয়ে বলে দাবি দাবা নাই, যা করবে আমার ওই বড় জামাই, আমার শালা খুবই ভালো কিছুই না নেবে, আমার শালা খুবই ভালো কিছুই না নেবে, তবে সাপাড়া থেকে বলে গেছে অ্যাপাচি বাইক দেবে, খড় খাই না এরা শুধু কাটাই গা ঘষে, খড় খাই না এরা শুধু কাটাই গা ঘষে, মুসলমান আজ মরেছে কর্মের দোষে, মুসলমান আজ মরেছে কর্মের দোষে। সমাজের দিকে দেখলে আপনারা দেখবেন এক শ্রেণীর শাশুড়ি আর বৌমারা আছেন, তাদের মধ্যে কোনো মিল নেই, সবসময় যেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হচ্ছে। ওয়াল্লাহ, বৌমা এই ঘরে, শাশুড়ি ওই ঘরে, বৌমা যদি এই বারান্দায় থাকে শাশুড়ি ওই বারান্দায়, কেন এমন হবে কেন? বৌমা শাশুড়ি তো মামের সম্পর্ক হবে। তাই কবি লিখছে শুনুন, এক বাড়িতে থাকে দেখো বউ আর শাশুড়ি, বউ যদিও সাপ হয় শাশুড়ি হইবে জি, বউ সেজেছে কিরণ মালা শাশুড়ি কটি কটি, আরে বউ তুলেছে মোড় ঝেঁটা শাশুড়ি নাই লাঠি। এক বাড়িতে থাকে তবু একটুও বলে না, এক বাড়িতে থাকে তবু একটুও বলে না, কেন জানেন হাদিস কোরআন কিছুই জানে না, কেন জানেন হাদিস কোরআন কিছুই জানে না। শেষ আমি।
শুনুন, সমাজেতে যা ঘটিছে করি বর্ণনা, ওগো সমাজেতে যা ঘটিছে করি বর্ণনা, মাসুম আলম সত্য কথা লিখতে ছাড়ে না। সমাজেতে যা ঘটিছে করি বর্ণনা, সানিয়া পারভিন সত্য কথা বলতে ছাড়ে না। ও মুসলমান করো না যে আর যে ছলনা, চিরদিন এই দুনিয়ায় কেউ তো রবে না। কার জন্য রেখে যাবে এই দালান খানা, কার জন্য রেখে যাবে এই দালান খানা? হাসরের মাঠে কেউ তো তোমার আপন হবে না, হাসরের মাঠে কেউ তো তোমার আপন হবে না। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, সিরিয়ালে পাগল হলো সারা জামানা। নামাজ বলে কিন্তু সিরিয়াল দেখতে বলে না, নামাজ বলে কিন্তু সিরিয়াল দেখতে বলে না, নামাজ বলে কিন্তু সিরিয়াল দেখতে বলে না।